তামাম তারিফ সেই মহান আল্লাহর জন্যে, যিনি রহমান, যিনি রহিম, যিনি আলিম, তিনি গফফার, তিনি সাত্তার। আল্লাহ পাক তানার পাক কিতাবে বলেছেন, ফাশকুরুনি আশকুরুকুম, হে বান্দা আমার, আমার নামকে যে স্মরণ করে আমি তাহার নাম স্মরণ করব। এই দুনিয়ার কোণে কোণে যে সকল আল্লাহ পাকের প্রিয় বান্দা দুনিয়াতে আল্লাহ পাকের নাম প্রচার করেছেন এবং পেয়ারা হাবিব পাকের মহব্বত করেছেন, সেই বান্দার নাম ও রওশন আল্লাহ পাক দুনিয়াতে রওশন করে দেন এবং সেই প্রিয় বান্দার যুগ যুগ ধরে মানুষ মহব্বতের সহিত মনে রাখে। ঠিক তেমনি এক মহান আল্লাহর অলি আব্দুর রহমান শাহ জিলানী ওরফে দাদা পীর বাবা। এই দাদা পীর বাবা সম্বন্ধে যতটুকু জানা গিয়েছে, উনি ছিলেন উত্তরপ্রদেশের বাসিন্দা এবং কাদরিয়া তরিকাভুক্ত শায়েখ ছিলেন। দরবারি নথির হিসাব অনুসারে 1947 সালে দাদা পীর বাবা পর্দা করেন এবং প্রিন্স গোলাম মোহাম্মদ শাহ কবরস্থানে তিনি সমাধিত হন। পরবর্তী সময়ে আর একজন মহান তাপস দাদু পীর তৎপরতায় এই পবিত্র দরবার শরীফ সুসজ্জিত হয়। বর্তমান গল্ফ গ্রিন থানার পাশে এই মাজার পাক অবস্থিত। আরবি জিলহজ মাসের 24 তারিখ দাদা পীর বাবার ওরস পাক উদযাপিত হয়। হিন্দু মুসলিম নর নারী এক মিলন প্রেমের পীঠস্থান। সত্যি মানব মনন চিত্তে এক গভীর দাগ কাটে। আপনারা এই দরবারে আসবেন, দাদা পীর বাবার অশেষ দোয়া নেবেন, ওনার ফায়েজ ও বরকতে আপনার জীবন সুন্দর হোক, কল্যাণময় হোক, এই আশা রাখি।
দাদা পীর সাহেবের সমাধি।
আচ্ছা, এই মাজারে পাকটা বর্তমানে যে সমিতির আন্ডারে আছে, এই সমিতির আপনি কে হন এখানে?
আমি এই সমিতির বর্তমানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
শৈলেন্দ্রনাথ ঘোষ।
তো এই দরবারে সাধারণ মানুষ আসা যাওয়া করে?
এই দরবার এমন একটা দরবার যেখানে সর্বধর্মের, সর্ববর্ণের, সমস্ত জাতি, সমস্ত লিঙ্গের মানুষ এখানে সমন্বয় একসাথে হয়। যেটা দাদা পীর সাহেবের যে খলিফা পীর বাবা হাজি মমতাজ হোসেন সাহেব, তার তত্ত্বাবধানে এই সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থানটা গড়ে উঠেছে।
বাহ। এখানে প্রতি বৃহস্পতিবার লঙ্গর হয়?
প্রতি বৃহস্পতিবার লঙ্গর হয়, প্রতি বৃহস্পতিবার দুটো করে মিলাদ হয়, প্রত্যেকটা এগারমিতে বড় পীর সাহেবের নেয়াজ হয়, বছরে তিনটে বড় উৎসব হয়, দাদা পীর সাহেবের উরুস হয়, ওনার যে মূল খলিফা দাদু পীর সাহেব তার উরুস হয় এবং বড় পীর সাহেবেরও বাৎসরিক হয়।
বাহ। আচ্ছা, এখানে মেয়েদের জন্য বসার জায়গা?
এখানে কোনো আলাদা সিস্টেম নেই। দাদু যেভাবে এখানে তৈরি করে দিয়ে গেছেন তার নির্দেশিত এবং নির্ধারিত পথেই আমরা চলছি। এখানে মহিলা পুরুষের আলাদা কোনো ব্যবস্থা নেই, সবাই সমান, সকলের সমান অধিকার।
ভেদাভেদ নেই,
এবং এখানে যে সমিতি আছে সেই সমিতিও সর্ববর্ণের, সর্বলিঙ্গের, সর্বধর্মের লোক নিয়ে এই মাজার সমিতি।
এখানে তৈরি হওয়া আছে।
আব্দুর রহমান শাহ জিলানী দাদা পীর সাহেবের নাম। এটা হচ্ছে গোস জিলানী মানে গোস পাকের সিলসিলা। বড়পীর সাহেবের আশিক ছিলেন। বড়পীর সাহেবের কাছ থেকে উনি স্বপ্নের মানে সমস্ত নির্দেশ পেতেন। সেই ভাবেই এই মাজার তৈরি হয়। মানে দাদা পীর সাহেব পর্দা হন 1947। এগুলো সবই আমার দাদুর কাছ, দাদা পীর সম্বন্ধে, দাদা পীর সাহেব বাবার সম্বন্ধে দাদুর কাছ থেকে যা আমাদের শোনা সেটাই আমি বলছি। এবং উনি অরিজিনালি ইউপির লোক ছিলেন। এইটুকুনি দাদা পীর সম্বন্ধে আমি জানি, এর চেয়ে বেশি তো আর বলতে পারবো না। তা আমার এইখানে আসার আগেই দাদা পীর সাহেব পর্দা হয়ে গেছে। সেটা দাদুর কাছ থেকে শোনা, 1947-এ উনি পর্দা হন।
আপনার দাদু সম্বন্ধে এবার কিছু বলুন।
দাদুর সম্বন্ধে আমি তো কাকে পীর বলে, কাকে মৌলবী বলে, কাকে হাফেজ বলে, কাকে কি বলে কোনোদিনই জানতাম না। ইসলাম সম্বন্ধে আমি একেবারে অজ্ঞ ছিলাম। ইসলাম সম্বন্ধে আমি কিছুই জানতাম না। আমার এক দিদি থাকতেন এইখানে কাছেই আজাদগড়ে। দিদি আমাকে একবার এখানে নিয়ে আসে। আমি তখন বাইরে ওই দাদু যে ওই হুজরাখানা, মসজিদের ভেতরে যে হুজরাখানায় দাদু বসতেন থাকতেন, ওখানে দরজার কাছ থেকে করলাম। আমার দিদি বললো, আয় ভেতরে এসে প্রণাম কর। দাদু মুখ তুলে তাকে আমার দিকে দেখে বললো, কে? বললো, আমার ভাই এই লেক গার্ডেন্সে থাকে। এই পর্যন্তই। তারপরে জরা ব্যক্তি আসে, সেগুলোকে দেখি দিনের পর দিন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। এইগুলো দেখে খুব আকৃষ্ট হয়ে পড়ি। তখন প্রায় প্রতিদিনই আসতাম। প্রতিদিন আসার পর এখানে অনেক রাত হয়ে যেত, 12টা 1টা 2টো বেজে যেত এক একদিন। দাদুর সঙ্গে আবার রাত্রি 12টার সময় দাদু গরিব দুঃখীকে গিয়ে দেখে আসতেন, তাদের ঝাড়ফুঁক করে আসতেন, তাদের কিছু সাহায্য করে আসতেন, ফলমূল দিয়ে আসতেন। এই সমস্ত দূর দূর জায়গা থেকে কয়েকটা রিক্সা মসজিদের গেটের সামনে রাতভর থাকতো।
তখন দাদুর করে এই নিয়ে বাড়িতে খুব অশান্তি হয়। তারপরে আমি বললাম যে তোর বাড়িতে থাকবো না বলে আমি বাড়ি ছেড়ে দিয়ে চলে আসলাম। তারপর তো অনেক জায়গা ঘুরে টুরে আবার সেই মাজারেই আসলাম। সেই থেকে মানে বাড়ির সঙ্গে সম্পর্ক এমনি কোনো খারাপ সম্পর্ক নেই, যাতায়াত থাকি না, এমনি যাতায়াত আছে।
বর্তমানে আপনি তো অসুস্থ, এখন কে দেখাশোনা মেনলি করছে?
মাজারে ভক্তরা মানে একটা
সব ভক্তরা তো করে না, তার মধ্যে তো।
না, সব ভক্ত নয়, যারা মানে ছোটোর থেকে আজকে শৈলেন্দ্রনাথ, আজকে মেনলি এখন দায়িত্ব বেশিটাই শৈলেন্দ্রনাথের উপরে বর্তাচ্ছে, এই জন্যই যে সে ছোটোবেলার থেকেই মাজারে যাতায়াত করে, ছোটোবেলার থেকেই আসছে, মাজার সম্বন্ধে জানে এবং মাজারের অনেক কাজের সঙ্গেই এখন শৈলেন ঘোষ যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, তাদের দুই একজনের নাম বলুন, নাম শুনি। হ্যাঁ
আজকে সব দায় দায়িত্ব এখন শৈলেন ঘোষের উপরে বর্তাচ্ছে, কারণ আমি তো পারছি না, আমার নাই এখন চোখ নেই, চলতে পারছি না, ফিরতে পারি না, এই 90 বছর বয়স।
হ্যাঁ, সেইটাই প্রশ্ন। কিন্তু যখন যখন আপনি ছিলেন, চলতে পারতেন, তখন থেকেই তো প্রথম তো এই গেট দিয়ে আরম্ভ হলো কাজ, মাজারের সামনে যে গেটটা।
না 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 না, মাজারে গেটটা নয়, মাজারে এই কি করে ও পারমিশন চিত্ত চ্যাটার্জির কাছে জিজ্ঞেস করে বললো যে ঠিক আছে, ও তো এখন কোনো মাটিও হয় না, এই করুন করুন। তখন এই জায়গাটায় করি, এই বিল্ডিংটা স্টার্ট করি। এই বিল্ডিংটা স্টার্ট করলাম 1966-এ হলো, 67-এ স্টার্ট করলাম। 67-এ মাজার সমিতি গঠন হলো।
হ্যাঁ, তারপর?
সেই 67 থেকেই মাজারের দায় দায়িত্বে সবাই বললো যে এই দায়িত্ব কে নেবে। তখন দাদু আমাকে বাবু বলতেন, বাবু বলে ডাকতেন।
হ্যাঁ,
বলতো কেন বাবু দায়িত্ব নেবে, বাবুই সব করবে। সেই থেকে এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি যত ডেভেলপমেন্ট করা যায়। এখন পাশে পাচ্ছি শৈলেনকে,
তবে এখন বর্তমানে তাহলে শৈলেন ঘোষই দেখাশোনা করছে।
হ্যাঁ, এখন শৈলেন ঘোষই একটু দেখাশোনা করছে, আমার তো আর সেই শক্তি নেই আর।
না, দাদু তো আপনাকে বলে গেছিলেন, যা শুনেছি, যে মাজারটা তৈরি করার জন্য আপনাকে বলেছিলেন যে মাজারটা যেন হয়।
মাজার তো ছিলই, মাজার ছিল, মাজার ছিল, ছোট্ট ঝুপড়ি ছিল, মানে সেটাকে বিল্ডিংটা তৈরি হলো, মাজারের ভেতরে সমাধিটাও এক রাত্রে তৈরি করা হলো।
আরে মাজার ছিল, টালি টালি টালির ছিল। হ্যাঁ
তখন মানে লেবার কন্ট্রাক্টর ছিল, নামটা ছিল,
ওসবের দরকার নেই, ওসবের দরকার নেই।
হ্যাঁ,
আচ্ছা, উরুস কবে হয়,
পুরুষ, যেহেতু বকরিদের চাঁদের 24 তারিখ উনি পর্দা হয়েছেন, বকরিদের চাঁদের 24 তারিখ, সেই দিনটাই উরুস হয়।
কি কি হয়?
উরুসটা তো ওনাদের মানে পর্দার দিনটাই পুরুষের দিন ধরা হয়, যে ঈশ্বরের সঙ্গে মিলে যান।
হ্যাঁ, সেই দিকেই চলছে আর কি উৎসব।
এখন পর্যন্ত চলছে,
ঠিক আছে।
সম্পূর্ণ ওনাদের কৃপায় সবই চলছে। আজকে পর্যন্ত প্রতি কোনো দিন বন্ধ হয়নি। প্রতি মাসে চাঁদের 11 তারিখে 11 শরীফ হয়। এখানে শুরু হলো 1964 জানুয়ারি থেকে 11 শরীফ শুরু হলো। 64 জানুয়ারি থেকে শুরু হলো, আজকে পর্যন্ত এই 11 শরীফ গোসপাকের নিয়াজ বন্ধ হয়নি। সে 11 শরীফের দিন মিলাদ, রবিনা খতম থেকে আরম্ভ করে সবই এখন পর্যন্ত হয়ে যাচ্ছে।
মিলাদ প্রত্যেক সপ্তাহতেই হয় দুটো করে।
প্রতি সপ্তাহে দুটো কেন, মিলাদ তো সপ্তাহে 4টে 5টা করে মিলাদ হয়। আর সবিনা খতম প্রতি মাসের চাঁদের 10 তারিখে, 11 তারিখে গোসপাকের নেয়াজ, 10 তারিখে সবিনা খতম হয় কোরআন শরীফ।
ঠিক আছে, ভালো থাকুন।
ঠিক আছে,
ওনাদের কৃপায় এখনো সেটা বন্ধ হয়নি। 2 বছর লকডাউন গেল, সব কিছু এতই কোনো লোকজন, কিন্তু ধর্মীয় কাজগুলো ঠিক হয়ে গেছে, ধর্মীয় কাজে কোনো অসুবিধা হয়নি। এই জায়গায় মানে নিষ্ঠার সঙ্গে আমরা ধরে রেখেছি। এখানে কোনো রকম মানে ওই যে দাদু করতেন, তারপরে দুজনকে রেখেছিলাম ভবিষ্যৎ মানে তারা ওই তাবিজ মাদুলি ঝাড়ফুঁক করে, কিন্তু পরবর্তীকালে দেখা যায় এটা ব্যবসায় পরিণত হয়ে যাচ্ছে।
কারচুপি নেই।
এই জায়গাটার পক্ষে ক্ষতিকারক বলে আমরা মাঝের সমিতির তরফ থেকে সমস্ত এইগুলো বন্ধ করে দিয়েছি। মাজারে যারা আসবে ওনাদের কাছেই তো মানে আসবে, ওনার কাছে কৃপা ভিক্ষা চাইলে ওনারাই একমাত্র কৃপা ভিক্ষা দিতে পারে, অন্য কোনো লোক তো দিতে পারে না। অনর্থক তাদের প্রতারণা করে অর্থ কেন এরা রোজগার করবে? সেই জন্য আমরা মাজারে এই সমস্ত বন্ধ করে দিয়েছি। সরাসরি আসবে, ওনাদের কাছে প্রার্থনা জানাবে, ওনাদের কাছে দুফোঁটা চোখের জল ফেলবে, তাতেই তো ওনারা সন্তুষ্ট।
এই আপনি এবার বলুন, আপনারা সবাই আসুন মাজারে, সবাইকে নমস্কার জানিয়ে আপনি শেষ করুন।
সুতরাং আর সেই জন্য এখনো মানে আজকে দীর্ঘ বছরের মানে আমি চেষ্টা করে যাচ্ছি এখন পর্যন্ত জায়গাটাকে সুন্দর রাখার জন্য। সুতরাং আমি বলবো এখনো জায়গাটা খুব সুন্দর আছে, আপনারা সবাই আসুন, সরাসরি এসে ওনাদের কাছে প্রার্থনা জানান, ওনাদের কাছে কৃপা ভিক্ষা চান। ওনারা কোনো কিচ্ছু চায় না, অর্থ তো ওনাদের প্রয়োজন নেই, চাদর সিন্নি কিছুরই প্রয়োজন নেই, শুধু দু ফোঁটা চোখের পানি ফেললেই ওনারা সন্তুষ্ট থাকেন। দু ফোঁটা চোখের জল ফেলুন, তাতেই আপনাদের কাজ সুষ্ঠুভাবে হয়ে যাবে। সুতরাং কৃপা ওনাদের কাছ থেকে নেবেন, অন্য কাউরির কাছ থেকে কৃপা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাই সবার কাছে আমার অনুরোধ, আপনারা জায়গাটাকে সুন্দর রাখুন, সবার প্রতি স্নেহ ভালোবাসা রাখুন। ধর্মটা হচ্ছে মানে স্নেহ ভালোবাসা এবং সৎ উদ্দেশ্যটাই হচ্ছে ধর্ম, সুতরাং এটাকেই বজায় রাখুন। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা আমার সবাই নমস্কার গ্রহণ করুন।
বর্তমানে আমরা দরবারে হাজির আছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন এখানে দরবারের গোসলের পানি দরবারের পানি এখান থেকে বিতরণ হয়। প্রচুর মানুষ, মায়েরা, বোনেরা এখানে আসেন, দুনিয়াবি সমস্যা, বালা মুসিবত, রোগ ব্যাধি নিয়ে আসেন। দাদা পীরের দরবারের এই গোসলের পানি, এই পানি খেয়ে তাদের বিমারি সাফা হয়ে যায়। আল্লাহ পাকের অশেষ কুদরতে অলি আল্লাহ কেরামের এই দরবারের ছোঁয়াতে মানুষ বরকতে থাকেন, ভালো থাকেন। আসুন আমরা একজন দিদিকে পেয়েছি যিনি এই দরবারের একজন ভক্ত, ওনার মুখ থেকে আমরা দু একটা কথা শুনবো। উনি কোত্থেকে আসেন, কতদিন ধরে আসছেন, যদি আপনি একটু বলেন। এটা ধরুন, বলুন।
আমি এই দরবারে আসছি আমার মায়ের পেটে করে। আমার মা বাবা এখানে, আমার বাবা মার 62 সাল থেকে বিয়ে হয়েছে। আমার বাবা এখানকারই একজন বাসিন্দা এবং উনি এখানকার স্বনামধন্য ব্যবসায়ী। তা মা বাবা যেহেতু 62 সাল থেকেই এখানে আসছেন, আমি সেহেতু মায়ের পেটে করেই আসি, এটুকুই জানি। আর এই দাদুর মানে আশীর্বাদেই আমাদের তিন ভাই বোনের জন্ম এখানে, এখান থেকেই আমাদের জন্ম হয়েছে। সেই জন্য আমাদের জন্ম কর্ম সব কিছুতেই আমরা মানে তাদের অনুসরণ করে, তাদের নির্দেশে, তাদের আশীর্বাদেই আমরা এখন অবধি আছি।